চট্টগ্রামে যে বিএনপির প্রতিষ্ঠাতা, আপনি প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলেন, তখন কত সালে ছিল এই যে আপনি বিএনপিতে যখন যোগ দেন, তখন সালটা মনে আছে আপনার?
আমার বিএনপির প্রতিষ্ঠাকালীন সময়ে প্রথমে জাগদল গঠন করেন শহীদ জিয়া রহমান, বিচারপতি আব্দুস সাত্তারকে সভাপতি করে। এক অবস্থাতে রাজনৈতিক প্রেক্ষাপটে দেখা গেল সকল রাজনৈতিক দলের সমন্বয়ে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম করা দরকার। তখন জিয়াউর রহমান সাহেব,
তখন কত সাল ছিল এটা মনে আছে না?
এটা 79 হবে।
জি, জি।
জিয়াউর রহমান সাহেব কি করলেন, এই মশিউর রহমান সাহেব, ওনাকে নিলেন, শাহ জিয়াউর রহমান সাহেবকে নিলেন, এটি বারী, এটিকে নিলেন। এদের সবাইকে নিয়ে বসে উনি চিন্তা ভাবনা করলেন একটা বৃহত্তর জাতীয় ঐক্য ভিত্তিতে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম করা যায় কিনা। তৎপরিপ্রেক্ষিতে উনি জাতীয়তাবাদী ফ্রন্ট করলেন। জাতীয়তাবাদী ফ্রন্ট করার এক পর্যায়ে সিদ্ধান্ত নিলেন যে উনি দল করবেন। তখন আমি শাহ জিয়াউর রহমানের সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে সংশ্লিষ্ট ছিলাম। তো উনি আমাকে আর অ্যাডভোকেট মহসিন সাহেব, উনি এখন ইন্তেকাল করেছেন, ওনাকে মহানগরীর, আমাকে আর জেলাতে মহসিন সাহেবকে দিয়ে একটা মুসলিম লীগের আহ্বায়ক কমিটি গঠন করে দিলেন। আমরা সেই মুসলিম লীগের আহ্বায়ক কমিটির মাধ্যমে আমরা ওই ফ্রন্টের অংশ হয়ে গেলাম। ফ্রন্টের অংশ হয়ে গেলাম আমরা। সে ফ্রন্ট থেকে নির্বাচন হলো 69-এর, 69 না 79, 79 নির্বাচন হলো। 79 নির্বাচন হলো, সেই নির্বাচনে আরিফ মহিউদ্দিন সাহেবকে জিয়াউর রহমান সাহেব এখানে প্রার্থী করলেন। আরিফ মহিউদ্দিন সাহেব আমাকে ওনার পক্ষে চিফ এজেন্ট নিয়োগ করলেন আমাকে। এবং ওই ফ্রন্টে যেটা ফ্রন্ট হলো, সে ফ্রন্টে, সেই জাতীয়তাবাদী ফ্রন্ট, সেই ফ্রন্টে আমাকে যুগ্ম আহ্বায়ক করলেন, আমার শ্রদ্ধেয় সলিমুল্লাহ ভাইকে যুগ্ম আহ্বায়ক করলেন, আর কমিশনার লেভেল থেকে মাহবুব সাহেবকে জয়েন্ট কনভেনার করলেন, আরিফ মহিউদ্দিন সাহেব কনভেনার রয়ে গেলেন। নির্বাচন হলো, আরিফ মহিউদ্দিন সাহেব বিপুল ভোটে জয়লাভ করলেন এবং নির্বাচনের পরবর্তী সরকার গঠন করলো। সরকার গঠন করার পরে জিয়া রহমান সাহেব কি করলেন? বিএনপি প্রতিষ্ঠা করলেন। সেই বিএনপি প্রতিষ্ঠা লগ্নে বদরুদ্দোজা চৌধুরীকে কেন্দ্রীয় মহাসচিব করা হলো, উনি চেয়ারম্যান রইলেন এবং সমস্ত জেলাতে উনি সিদ্ধান্ত দিলেন, জেলাতে কাউন্সিলের মাধ্যমে
কমিটি গঠিত হবে।
সিটি কমিটি, ডিস্ট্রিক্ট কমিটি করার জন্য নির্দেশ দিলেন। চট্টগ্রামেও আমরা তা ওনার নির্দেশে আমরা মুসলিম ইনস্টিটিউট হলে আমরা চট্টগ্রাম মহানগরী বিএনপির সম্মেলন আহ্বান করা হলো। সেখানে জামালউদ্দিন সাহেব প্রধান অতিথি থাকবেন, আরিফ মহিউদ্দিন যেহেতু কনভেনার, উনি সভাপতিত্ব করবেন। সেখানে অনেক চিন্তা ভাবনা করা হলো। কেউ বললেন যে সম্মেলনে ওখানে ভোটাভুটির মাধ্যমে
কমিটি গঠিত হবে।
কমিটি গঠিত হবে। আবার ঊর্ধ্বতন নেতৃবৃন্দ বলল যে কমিটি এই ভোটের মধ্যে করতে গেলে হয়তো হই হুল্লা হবে, আমরা একটা আলোচনার মাধ্যমে যদি এটা করা ফেলা যায়, আমরা তারপরে কাউন্সিলে এটা পেশ করব, কাউন্সিল থেকে অনুমোদন নিয়ে গেলেই হয়ে যাবে। তা এটা কথা আলোচনা করার পরিপ্রেক্ষিতে এক পর্যায়ে গিয়ে আমাকে আনঅ্যানিমাসলি সবাই মেনে নিল। সেক্রেটারি হিসাবে, মহাসচিব, চট্টগ্রাম মহানগরীর সাধারণ সম্পাদক হিসাবে আমাকে উভয় পক্ষে
মেনে নিল।
মেনে নিল। কিন্তু সভাপতির ব্যাপারে
আপত্তি
দ্বিমত রয়ে গেল। সভাপতি যিনি প্রার্থী ছিলেন, উনি হচ্ছেন খান বাহাদুর আব্দুল হকের মিয়ার ছেলে ইসলাম মিয়া। আর আমাদের থেকে ছিল সলিমুল্লাহ। তা আমরা বললাম যে ঠিক আছে, যখন এখানে বৈঠকের মধ্যে হচ্ছে না, ওটা কাউন্সিলে দেন, কাউন্সিলে সিদ্ধান্ত দেবে কাকে তারা
সভাপতি করবে।
সভাপতি করবে। এক পর্যায়ে ইসলাম মিয়া সাহেব বলছে যে আমি তো ভোটাভুটি করতে যাব না, আমি আমার প্রার্থীপদ কি করলাম?
প্রত্যাহার করলাম।
প্রত্যাহার করলাম। প্রার্থীপদ প্রত্যাহার করার পরে জামালউদ্দিন সাহেব মুসলিম ইনস্টিটিউট হলে আসলেন। উনি প্যানেল ঘোষণা করলেন যে সলিমুল্লাহ সাহেব সভাপতি, জাহাঙ্গীর আলম সাধারণ সম্পাদক, বাদ বাকি ওনারা বসে করে নেবে। এই থেকে কর্মকাণ্ড আমাদের শুরু হয়ে গেল। আমরা সব ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, থানা কমিটি যা করা আছে করলাম। এক পর্যায়ে দেখা গেল আমাদের বিরুদ্ধে অভিযোগ
তোলা শুরু করলো।
অভিযোগ করা হলো লিখিতভাবে। কার কাছে? রাষ্ট্রপতির কাছে, অর্থাৎ বিএনপির চেয়ারম্যানের কাছে। তো এক পর্যায়ে চেয়ারম্যান সাহেব আমাকে আর সলিমুল্লাহ সাহেবকে ডেকে নিয়ে নিলেন, বললো, "তোমাদের বিরুদ্ধে তো বিস্তর অভিযোগ, তো তোমরা একটা কাজ করো, তোমাদেরকে আমি বিদেশে পাঠিয়ে দিই, তোমরা বিদেশে চলে যাও।" তো আমি বললাম যে, "স্যার, বিদেশে তো যাব ঠিক আছে, আপনি পাঠাবেন, যাব না কেন, যাব, কিন্তু সত্য মিথ্যাটা তো একটা প্রমাণিত হওয়া দরকার। আমি চোর না বাটপার, এটা তো একটা প্রমাণ হওয়া দরকার। যদি প্রমাণ হয় আমি চোর, তাহলে আমি চলে যাবো, চল ওখানে চলে যাবো কেন? আমি যত করে আমি রাস্তায় ছেড়ে দেবো, কিন্তু প্রমাণ হতে হবে। তো কিভাবে প্রমাণ করব? আজ আপনি একটা কাজ করেন, একটা নিরপেক্ষ তদন্ত কমিটি করে দেন। সে তদন্ত কমিটি এই অভিযোগগুলো নিয়ে চট্টগ্রামে যাবে, চট্টগ্রামে সব স্তরের মানুষের সাথে কথা বলবে। যদি দেখা যায় যে হ্যাঁ, অভিযোগ সত্য, তাহলে আমাদেরকে আপনি বাদ দিয়ে দেবেন, সাজা দেবেন। হয়তো তুমি তো ভালো বলছো, কিন্তু আমি স্যার একটা কথা আছে, চট্টগ্রামের বিভাগ থেকে কোনো লোককে ওই কমিটির মেম্বার করতে পারবেন না। যদি কমিটির মেম্বার করতে হয়, আপনি অন্য ডিস্ট্রিক্ট থেকে করবেন। তখন উনি তৎকালীন আপনারা চিনেন, স্পিকার ছিলেন আব্দুর রাজ্জাক সাহেবকে চেয়ারম্যান করে উনি তিনজনের কমিটি, তদন্ত কমিটি করলেন। সেই তদন্ত কমিটি চট্টগ্রামে আসলো, বিস্তারিতভাবে ওনারা বিভিন্নভাবে কথা বললো। কথা বলে এক পর্যায়ে ওনার একটা প্রতিবেদন ওনারা জিয়া রহমান সাহেবের কাছে ওনারা
হস্তান্তর করেছেন।
হস্তান্তর করলেন। এটা কি করলো না করলো আমরা জানি না। আমাদেরকে ডেকে নিয়ে গেল, তোমরা আসো। আমরা গেলাম, সেখানে চট্টগ্রামের সব নেতারা উপস্থিত ছিল। জিয়া রহমান সাহেব বলল যে জাহাঙ্গীর আর সলিমুল্লাহর বিরুদ্ধে তো অভিযোগ প্রমাণিত হয় নাই, অতএব committee valid till next conference.
প্রমাণিত হয় নাই।
হ্যাঁ, এ হওয়ার পরে আমরা চিটাগাং এসে ওয়ার্ড কমিটি, থানা কমিটি সব করলাম। করার পরে 1985 সাল পর্যন্ত আমরা দায়িত্বে ছিলাম। জিয়াউর রহমান যেদিন ইন্তেকাল, মারা যান, উনি ওদিনও ওনার সাথে আমাদের সাক্ষাৎ হয়। উনি আমাকে 26 তারিখ ঢাকায় আহ্বান করেন, হয়তো তুমি একটু ঢাকায় আসো। আমাকে কর্নেল মাহফুজ ফোন করলো যে আপনি কি ঢাকায় আসতে পারবেন? হ্যাঁ, কেন? ওদের স্যার ডিজায়ার করছে। আজ উনি 29 তারিখ চিটাগাং আসবেন, আর আপনি আমাকে বলতেছেন ঢাকায় যাবো, এটা কথা হইলে হবে না, এটা ডিজায়ার, প্রেসিডেন্ট ডিজায়ার। আমরা 26 তারিখ বিকালে ঢাকায় গেলাম। ঢাকায় গিয়ে উনি বারবার বলছে আমি পালিয়ে যাব না, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল উনি পালিয়ে গেছেন।
এখন তারা যাওয়ার পরে দেশটা যে এখন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে, এখন কি তারা গুছাতে পারবে দেশটাকে? গুছাতে
দেখেন, আওয়ামী লীগ সরকার সবকিছুকে আপনার তছনছ করে গেছে।
ব্যাংকে টাকা নেই।
এখানে আপনি বলেন, আইন বিচার বিভাগে বলেন, প্রশাসনে বলেন, অর্থনৈতিক ক্ষেত্রে বলেন, প্রত্যেকটি জায়গা বিচার, এই আপনার নির্বাচন কমিশন, সব প্রতিষ্ঠানকে ওরা কি ধ্বংস করে দিয়ে গেছেন।
জি। সেক্টর ধ্বংস করে দিয়েছে।
এই ধ্বংসস্তূপ থেকে তুলে আনাটা এটা ভেরি ডিফিকাল্ট, এটা খুব সময় সাপেক্ষ এবং কি দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া।
তো এই দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যদি হয়ে থাকে, দীর্ঘমেয়াদী প্রক্রিয়া হয়ে থাকলে তাহলে বিএনপি এবং অন্যান্য দলগুলো নির্বাচন কেন চাচ্ছে? এখন এরা না দেশটাকে যদি ঘরে না
এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। এই প্রক্রিয়াকে সরকারের উচিত এটাকে সহযোগিতা করে এই প্রক্রিয়াটা আজকে আপনারা দেখেছেন, উনি বলেছেন আমি একটা গ্রহণযোগ্য নির্বাচন করার প্রেক্ষাপট
সৃষ্টি করতে হবে।
সৃষ্টি করার জন্য হাত দিয়েছি, আমাকে সাহায্য করেন। যদি সবাই এটা করে, তাহলে আমার মনে হয় এই আমার দেশে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবে, অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে এবং এই কি বলেন, প্রতিষ্ঠানগুলো যেগুলো ধ্বংস হয়ে গেছে, এগুলো আবার কি গড়ে উঠবে। এগুলো গড়ে না ওঠা পর্যন্ত আমরা অত্যন্ত শৃঙ্খলিতভাবে, অত্যন্ত সুপরিকল্পিতভাবে এগিয়ে যাওয়া দরকার। এখানে ওই আমি ক্ষমতায় যেতে হবে, আমি ক্ষমতায় বসে থাকতে হবে, যাইতে হবে, এই চিন্তা করলে দেশের কিন্তু কি যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেকক্ষণ কথা বলেছেন আমাদের এই দেশের সার্বিক অবস্থা নিয়ে, আপনার রাজনৈতিক অবস্থা নিয়ে এবং দেশ কিভাবে এগিয়ে যাবে সব বিস্তারিত ভাবে, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। তো আমি শেষে একটা কথা বলে যাই, আজকে দেশের জন্যে যে সকল যারা জীবন দিল, যারা মৃত্যুর সামনে দাঁড়াতে দ্বিধা করে নাই, আমি সে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে যারা আহত হয়েছে, যারা চিকিৎসা তাদের সুচিকিৎসা এবং আরোগ্য কামনা করছি এবং আল্লাহর কাছে অশেষ অশেষ কি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে উনি আমাদেরকে ওনার রহমত দিয়ে আমাদেরকে
কৃতজ্ঞতা বিজয় দান করেছেন,
এই জালেম থেকে আমাদের মুক্তি দিয়েছে।
মুক্তি দিয়েছেন,